আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আপনাদের সাথে কথা বলবো দু হাজার বাইশ সালে assegno unicoর জন্য যারা domanda করছেন, কত ISEE থাকলে কত pagamento আসবে একটি নাবালক বাচ্চার ক্ষেত্রে জানানোর চেষ্টা করব। ও দ্বিতীয় কথা বলবো reddito di cittadinanza নিয়ে। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথা যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা মূল কথায় যাই। বন্ধুরা, সর্বপ্রথম কথা বলবো আপনার assegno unico নিয়ে। assegno unicoর জন্য আপনারা যারা domanda করছেন দু হাজার বাইশ সালে, আপনাদের যে পেমেন্টটা আসবে পনেরো হাজার ISEEর ভিতরে আপনি যদি থাকেন তাহলে একটি বাচ্চার ক্ষেত্রে আপনি পাবেন একশো পঁচাত্তর ইউরো। আর যদি আপনার বিশ হাজার ইউরোর মধ্যে থাকে তাহলে আপনি পাবেন একশো পঞ্চাশ ইউরো। আর যদি আপনার পঁচিশ হাজার ইউরোর মধ্যে থাকে তাহলে আপনি পাবেন একশো পঁচিশ ইউরো। আর যদি আপনার তিরিশ হাজার ISEEর ভিতরে থাকে তাহলে আপনি পাবেন একশো ইউরো। আর যদি আপনার পঁয়ত্রিশ হাজার ISEEর ভিতরে থাকে তাহলে আপনি পাবেন পঁচাত্তর ইউরো। আর সর্বশেষ আপনি চল্লিশ হাজার ISEEর ভিতরে থাকেন যদি তাহলে আপনি পাবেন পঞ্চাশ ইউরো। এই ছিল assegno unicoর জন্য যারা domanda করছেন দু হাজার বাইশ সালে আপনাদের একটা লিস্ট জানানোর চেষ্টা করলাম যে একটি বাচ্চার ক্ষেত্রে কত pagamento আসবে। এর পরবর্তীতে কথা বলবো reddito di cittadinanza নিয়ে। Reddito di cittadinanzaর pagamento তারিখটা আপনাদের জানানো হয়েছে। তারপর আরও একবার বলি যে সাতাশ তারিখ থেকে আপনাদের পাগামেন্টোগুলো আসা শুরু করবে। আর এই পাগামেন্টোগুলো আসবে কিন্তু আপনার তিরিশ তারিখ পর্যন্ত, এপ্রিলের তিরিশ তারিখ পর্যন্ত pagamento আসবে। হয়তো সাতাশ তারিখ সকলেরটা একই সাথে নাও আসতে পারে, এই জন্য আপনাদের অপেক্ষা করতে হবে, তিরিশ তারিখ পর্যন্ত আপনাদের এই পাগামেন্টোগুলো আসবে। আর অনেকেই প্রশ্ন করছিলেন যে reddito di cittadinanzaর জন্য domanda করছেন, আপনাদের এখনও কোনো রেজাল্ট আসে না। যদি দেড় মাস দুই মাস আপনাদের ওভার হয়ে যায় তাহলে অবশ্যই আপনারা যেখানে domanda করছেন সেখানে যাই যোগাযোগ করবেন। যদি কাপ থেকে domanda করে থাকেন তাহলে কাপে যাই যোগাযোগ করবেন যে আপনার এই দোমান্দাটা এখন কোন পর্যায়ে আছে, তাদেরকে বললে তারা দেখে আপনারা জানাইতে পারবে যে কোন পর্যায়ে আছে। অবশ্যই কাপে আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন।
আর এর পরবর্তীতে আরেকটু কথা বলি assegno unico নিয়ে। assegno unico আজকে ছাব্বিশ তারিখ একটা pagamento তারিখ ছিল, অলরেডি কিন্তু আপনার ছয়টার পরে কিন্তু পাগামেন্টগুলো আসা শুরু করছে। আপনারা অবশ্যই চেক করে দেখে নেবেন। assegno unico জন্য যারা দোমান্দা করছিলেন আপনাদের পাগামেন্টগুলো, অনেকের pagamento কিন্তু এই ছয়টার পরে কিন্তু আসা শুরু করছে আজ ছাব্বিশ তারিখ। এই ছিল বোনাস নিয়ে কিছু কথা। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন, কেননা নতুন নতুন ভিডিও নিয়ে আসি আমি লিটন ইটালি নেপোলি থেকে। আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।